প্রতিদিন মাত্র 5 মিনিট এক্সারসাইজগুলোকে বাড়িতেই পারফর্ম করে কিন্তু তুমি তোমার নিজের পেটের চর্বিগুলোকে কমিয়ে দিতে পারো খুব তাড়াতাড়ি। তো কী কী ওয়ার্কআউটটাকে দেখতে হলে পুরো ভিডিওটাকে দেখো, আর চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো ফ্রেন্ডস, দেখা আজকে 5 মিনিটের কী কী ওয়ার্কআউট তোমরা বাড়িতে থেকেই করতে পারবা, আর যেটা থেকে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট, তোমার কিন্তু ওভারঅল পেটের ফ্যাট কিন্তু লস করতে অনেক হেল্প করবে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ওয়ার্কআউট ভালোভাবে বুঝতে পারবে, করতে পারবে। তারপরেই কিন্তু তোমাদের আর ভিডিও শেষে একটা সিক্রেট টিপস দেবো, যেটা থেকে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি নিজের ওভারঅল বডি থেকে ফ্যাট পার্সেন্টেজ কমাতে পারবে। তো চলো let's start. সবার প্রথমে কিন্তু আমাদেরকে ওয়ার্ম আপ করে নিতে হবে। তো ওয়ার্ম আপ করার জন্য আমরা যে এক্সারসাইজটা করবো সেটা হচ্ছে জাম্পিং জ্যাক, যেটা ইজিলি তুমি করতে পারবে। জাস্ট কিছুটা এইভাবে, জাস্ট হাতটাকে এইভাবে করে পাগুলোকে করতে হবে। জাস্ট আমি দেখাচ্ছি, তোমরা কিন্তু এইভাবেই করবে। চলো রেডি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তারপরে বডিটাকে হালকা হালকা স্ট্রেচিং এইভাবে করে নেবে। ওকে, হাতগুলোকে ফ্রি করে নেবে, জাস্ট কোমরটাকে একবার নিচে এভাবে নামিয়ে নেবে, যাতে এক্সারসাইজ করার সময় কোনো ইনজুরি তোমার বডিতে না হয়। ইনজুরি ফ্রিভাবে আমাদেরকে ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করতে হবে। তো ওভারঅল বডি হালকা করে স্ট্রেচিং করে নেবে। ওকে, তো চলো এরপর আমাদের 1 নম্বর ওয়ার্কআউট আমরা শুরু করব। তো চলো এবার এরকম ওয়ার্কআউট করার জন্য তোমাকে এরকম একটা নিচে যে কোনো বাড়ির যে কোনো জায়গায়, বাড়িতে, ছাদে, বিছানায়, তুমি যেখানে খুশি সেখানে এই ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করতে পারবা। উইদাউট ইকুইপমেন্ট ছাড়াই কিন্তু তুমি ওয়ার্কআউটগুলোকে করতে পারবা। তো চলো দেখাই কীভাবে। তো 1 নম্বর ওয়ার্কআউটটা শুরু করি। তো ফ্রেন্ডস, সবার প্রথম 1 নম্বর এক্সারসাইজ যেটা আমরা করব, ওকে, আমাদের ওভারঅল যে ফ্যাট থাকে, বেলি ফ্যাট থাকে, সেগুলো কিন্তু রিডিউস করার জন্য আমরা যে এক্সারসাইজটা সবার প্রথমে করব সেটা হচ্ছে অ্যাবডোমিনাল ক্রাঞ্চ। সেটা কীভাবে করবে দেখে নাও। জাস্ট পাটাকে এইভাবে রেখে, ওকে, জাস্ট শুয়ে পড়বে, জাস্ট বডি পোর্শনটা কিছুটা এরকম থাকবে। ওকে, তারপরে হাতটাকে উঁচু করে নিয়ে জাস্ট এভাবে পারফর্ম করবে। 1, আবার স্লো ডাউন, একদম পুরো শুয়ে পড়বে না, ঠিক আছে? দেখো আমার মাথাটা কতটা ফাঁকা আছে, এইভাবেই করবে। চলো রেডি, 1, যতটা পারবে পুশ করবে উপরে, 2 3 4 5 6 7। তোমাদেরকে আমি আমার অ্যাপসগুলো একবার দেখাই দিলে বুঝতে পারবে কতটা প্রেশার পড়ছে এখানে। 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমি রিপিটেশন 20টা করে রাখলাম। তোমরা প্রথম প্রথম যারা শুরু করবে তারা একটু কম করে রাখতে পারো, মিনিমাম 15টা থেকে 12টা, কিন্তু 3টা সেট করবে এই একটা প্রথম 1 নম্বর ওয়ার্কআউটের। ওকে, তো এরপরে নেক্সট যে আমাদের ওয়ার্কআউটটা, ঠিক আছে, সেটা হবে আমাদের হচ্ছে রিভার্স ক্রাঞ্চ, যেটা কিছুটা আমরা এইভাবে পারফর্ম করবো। আবার সেম শুয়ে পড়লাম আমরা। ওকে, শুয়ে পড়ার পর জাস্ট পাটাকে এইভাবে তুলে দিয়ে হাতটাকে দেখে নাও, এইভাবে লক করলা, লক করে পারফর্ম করবা কিছুটা এইভাবে। 1, এখানে একটু হোল্ড, আবার ডাউন, 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো গাইস, এই এক্সারসাইজটা যদি তোমরা করতে থাকো, প্রথম সেটেই বুঝতে পারবা যে ফ্যাট লস করার কত মজা। আর এই ওয়ার্কআউটটা এতটাই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট, যেটা কিন্তু তোমার পেটে একটা এমন ইফেক্ট পড়বে যে তোমার ফ্যাট লস হতে বাধ্য পেটের। ওকে, তো এটা আমরা করব 3 সেট রাখবো, 12টা করে রিপিটেশন রাখবো, কিন্তু যখন করব পুরো স্লো মোশনে পারফর্ম করবো, ঠিক আছে, একদম ঝটাঝট না। জাস্ট যখন উঠবো, জাস্ট এই পজিশনে যখন চলে আসবো তখন একটু হোল্ড, তারপরে আবার নিচে স্লোভাবে ছাড়বো। তো এটা হলো আমাদের 2 নম্বর ওয়ার্কআউট। এরপরেই এটারও কিন্তু আমরা 3 সেট করবো। ওকে, এরপরে যেটা করব সেটা হচ্ছে আমরা করব আমাদের মাউন্টেন ক্লাইম্বার। সেটা কীভাবে পারফর্ম করবে চলো দেখাচ্ছি। সেটা জাস্ট এইভাবে তোমার জায়গায় চলে আসো। ওকে, হাতটাকে সামনে রেখে এতটা মোটামুটি গ্যাপে পুরো বডির উপরে উঠে যাও। ওকে, বডি পোর্শনটা কিছুটা এরকম বানিয়ে জাস্ট এইভাবে পারফর্ম করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। তো ফ্রেন্ডস, এই ওয়ার্কআউটটাকে আমরা পারফর্ম করব। আমি তো বললাম 30 বার করে কাউন্ট করবে। ওকে, তোমরা 30 বার করে কাউন্ট করে করতে পারো, অথবা 30 সেকেন্ড করেও কিন্তু ওয়ার্কআউটটা করতে পারো, মানে 30 সেকেন্ড করে 3 বার। তো আমি 30টা করে মারলাম, 30টা করে মিনিমাম 40 থেকে 45 সেকেন্ডের মতো রেস্ট দেবো, বা 1 মিনিটেরও রেস্ট রাখতে পারো তোমরা। আমার মতে তোমরা 40 সেকেন্ড রেস্ট রাখবে। ওয়ার্কআউটটা আমি এখন করলাম, 40 সেকেন্ডের মতো রেস্ট নেবো, তারপরে কিন্তু আবার আমি এই ওয়ার্কআউটটাকে শুরু করবো। রেস্ট টাইমটাকে কিন্তু কম করতে হবে। আর ওয়ার্কআউটটাকে যখন করবা তখন মানে ফুলাতা কিছু পরে ওয়ার্কআউট করবা, ওকে, যাতে তোমার বডিতে ঘাম তৈরি হয়। ওয়ার্কআউটটাকে এমনভাবে প্র্যাকটিস করবা বডি থেকে যেন ঘাম ঝরে। ওকে, তো এটা ছিল আমাদের 3 নম্বর ওয়ার্কআউট। ওকে, এরপরে যে ওয়ার্কআউটটা করব সেটা হচ্ছে আমরা ডাম্বেল টুইস্ট করব। ওকে, তো এটার জন্য তুমি ডাম্বেলের ইউজ করতে পারো, অথচ বাড়িতে ইট যদি থাকে ইটেরও ইউজ করতে পারো, আর যদি না থাকে জলের বোতলও ইউজ করতে পারো। তো জাস্ট আমি যদি ভারী কিছু হয় তাহলে ইফেক্টিভটা ভালো হয়। তো আমার কাছে যেহেতু এখন আমি জিমে ওয়ার্কআউট করে দেখাচ্ছি, তো একটা ডাম্বেল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো একটা ডাম্বেল নিয়ে আসি। দেখতে পাচ্ছ আমার কাছে এখন এখানে ডাম্বেল আছে, যার জন্য কিন্তু আমি ডাম্বেল দিয়ে দেখাচ্ছি। তোমরা কিন্তু জলের বোতল বা ইট দিয়েও একটা করতে পারো, কোনো অসুবিধা নেই। জাস্ট পাটাকে এইভাবে রেখে, ওকে, এটা আমাদের 4 নম্বর এক্সারসাইজ, যেটাকে কিছুটা পারফর্ম করবা। জাস্ট হাতটাকে এভাবে ধরো, ওকে, ধরে তোমার বডিটা যতটা মুভমেন্ট হচ্ছে, ওকে, জাস্ট পুরো এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, last 20। এই এক্সারসাইজটা করার পরে তোমার যে সাইডের যে ফ্যাটগুলো রয়েছে এগুলোতে খুব ভালো একটা ইফেক্ট পড়বে, সেখান থেকেও কিন্তু তোমার ফ্যাট লস খুব ভালোভাবেই হবে। ওকে, তো এরপরে আমি তোমাদেরকে ওয়ার্কআউটগুলো খুব তাড়াতাড়ি তোমরা ফিনিশ করতে পারবা, কিন্তু স্লোলি পারফর্ম করবা। আমি ভিডিওর জন্য তোমাকে প্রত্যেকটা সেট একটা করে দেখিয়ে দিচ্ছি, তোমাদেরকে কিন্তু 3টা করে করতে হবে। এরপরে নেক্সট যেটা আমরা করব সেটা খুবই ভালো একটা এক্সারসাইজ, যেটা কিন্তু আমরা সবাই করে থাকি। এই এক্সারসাইজটা যদি ঠিকভাবে তুমি পারফর্ম করতে পারো, তোমার কিন্তু ধীরে ধীরে খুব ভালো পরিমাণে ফ্যাট কিন্তু বডি থেকে কম হতে শুরু করবে। তো এক্সারসাইজটা জাস্ট কিছুই না, মিনিমাম তোমাকে তোমার স্ট্রেংথ অনুযায়ী, তোমার বডিতে যতখানি স্ট্রেংথ আছে তুমি ততখানি করতে পারবা। তো আমাকে দেখো কিভাবে করতে হবে এটা, জাস্ট এইভাবে এটাকে। এবার লাস্ট 5 নাম্বার যে এক্সারসাইজ সেটা হচ্ছে প্ল্যাঙ্ক। সেটা কীভাবে করব, জাস্ট নিজের হাতের উপর ভর দিয়ে, ওকে, যতক্ষণ পারবো আমি ততক্ষণ হোল্ড করে থাকবো, পেটটাকে টাইট করে। তো চলো দেখে নাও কীভাবে। জাস্ট এইভাবে করলে, ওকে, মনে মনে কাউন্ট করতে পারবে, বা যতক্ষণ তোমার স্ট্রেংথ আছে তুমি কিন্তু এটাকে পারফর্ম করো। আমি মিনিমাম 2 মিনিটের মতন থাকি, তো তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিচ্ছি। তো চলো আমি কাউন্ট করি মনে মনে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এটা জাস্ট আমি তোমাদেরকে দেখানোর জন্যই 20 রেপিটেশন মানে হোল্ড করে থাকলাম 20 সেকেন্ডের মতন। তো তোমাদেরকে বলবো এটা মিনিমাম 2 মিনিটের মতন ধরে রাখবা, ওকে। তার থেকেও যদি বেশি পারো আরও ভালো, প্রথম প্রথম একটু প্রবলেম হবে, বাট ধীরে ধীরে যতটা হোল্ড করতে পারবা তত ভালো, ওকে। আর ওয়ার্কআউটগুলোকে যদি ঠিকঠাক পারফর্ম করতে পারো, ধীরে ধীরে তোমার ফ্যাট পার্সেন্টেজ যদি কমে, তোমার কিন্তু অ্যাপসও ভিজিবল হবে। আর যে সিক্রেট টিপসের কথা বললাম, তো এবার তোমাদেরকে সেই সিক্রেট টিপসটা দিই, যেটা থেকে কিন্তু তোমরা খুবই তাড়াতাড়ি তোমার বডি থেকে ফ্যাট লস করতে পারো। এরপরে যে তোমাদেরকে আমি সিক্রেট টিপসের কথা বললাম, তো সেটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে।
যতই ভালো ওয়ার্কআউট করো, ঠিক আছে, তোমার ফ্যাট লস হবে না যতক্ষণ না তুমি ক্যালোরি ডিপোজিট ডায়েট মেনটেন করবা। ক্যালোরি ডিপোজিট ডায়েট মেনটেন বলতে কি, দেখো আমাদের প্রত্যেকেরই বডিটাকে সারাদিন চলার জন্য, সুস্থভাবে থাকার জন্য একটা ক্যালোরি দরকার হয়, ঠিক আছে, যেটা কিন্তু আমরা খাবার থেকে পেয়ে যাই। তো সেক্ষেত্রে একটা মানুষের মেনটেন্যান্স ক্যালোরি, যেমন আমার মনে করো যে 2400 ক্যালোরি পার ডে লাগে ঠিকভাবে চলার জন্য, ওকে। তো এরপর আমি যখন আমার ক্যালোরিটাকে 2400 থেকে যেটা যখন 2800 করে দেবো, তখন কিন্তু আমার মাসেল গেন হবে। মাসেল গেন কীভাবে হবে সেটা আমার ডায়েটের উপরে নির্ভর করবে যে আমি 2800 ক্যালোরি নিচ্ছি সেটা কিসের উপর থেকে নিচ্ছি। যদি মনে করো যে ভাজা পোড়া হ্যান ত্যান অয়েলি ফুড বা ফাস্টফুড জাতীয় খাবার থেকে যদি আমি ক্যালোরি নিই, তাহলে কিন্তু আমার সেক্ষেত্রে মাসেল গেন হবে না। তো সেরকমই আমাদের কিন্তু ওয়েট লস করতে গেলে আমাদেরকে ক্যালোরি ডিপোজিট ডায়েট মেনটেন করতে হবে। মানে আমাদের পার ডে যে ক্যালোরিটা আছে, আমার 2400 ক্যালোরি আছে, এবার সেখান থেকে কিন্তু আমাকে মিনিমাম 2000 ক্যালোরি পার ডে খেতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমার বডি কম ক্যালোরিযুক্ত খাবার, মানে কম ক্যালোরি পাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে তুমি যখন ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করবা, তোমার বডি কিন্তু ধীরে ধীরে তোমার ওভারঅল বডি থেকে ফ্যাট কিন্তু বার্ন করতে শুরু করবে। এবার অনেকে ভাবে শুধু পেটের এক্সারসাইজ করলেই শুধু আমার পেটের ফ্যাট কমে যাবে, সেটা একদমই না। তোমার ওভারঅল বডি থেকে তোমাকে ফ্যাট কম করতে হবে, ওকে। ওভারঅল তুমি যখন পেটের এক্সারসাইজও করবা না, যখন তুমি ক্যালোরি ডিপোজিটে চলবা, তোমার ওভারঅল বডি থেকে কিন্তু ফ্যাট লস হবে, ওকে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে এটা বলবো, ওয়ার্কআউটটাকে যতটা গুরুত্ব দিচ্ছ তার থেকেও বেশি তোমার ডায়েটের উপরে তুমি গুরুত্ব দাও, দেখবে যে খুব তাড়াতাড়ি কিন্তু ভালো পরিমাণে তোমার ওভারঅল বডি থেকে কিন্তু তুমি ফ্যাট লস করতে পারবা, আর একটা কিন্তু মাস্কুলার লুক কিন্তু তুমি আনতে পারবা। তো এটাই তোমাদেরকে বললাম, ওকে। তো আর যদি ক্যালোরি ডিপোজিট কী করে সারাদিনে কত ক্যালোরি খেতে হবে, কোন কোন খাবার থেকে ক্যালোরি নেবা ফ্যাট লসের জন্য যদি তোমরা বলো, এরপরে নেক্সট পার্টে আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো ক্যালোরি ডিপোজিটের উপরে, সেখান থেকে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি ফ্যাট লস করতে পারবা। তো এই ওয়ার্কআউটগুলোকে ফলো করে দেখো, আর একটু কম ক্যালোরি যুক্ত খাবার খাও, ওকে। দেখবে যে তুমিও কিন্তু খুব তাড়াতাড়ি মাত্র 5 মিনিট ওয়ার্কআউট করে বাড়িতে এক মাস করে দেখো রেজাল্ট, তুমি নিজে আমাকে বলবে যে ভাই কি ভিডিওস দিয়ে গেলে। তো ফ্রেন্ডস টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all. আর এরকম ফিটনেস টিপে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করো প্লিজ। তো টাটা, লাভ you all, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।